হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে ছোট বাচ্চাদের রাগ এবং জেদ হয়, এই যে রাগ এবং জেদটা কিভাবে আমরা গার্ডিয়ানরা হ্যান্ডেল করতে পারি, কিভাবে আমরা তাদের রাগ এবং জেদটা খুব সহজেই কমাতে পারি, বাচ্চাদের কোনো সাইকোলজিক্যাল বা বাচ্চাদের কোনো মেন্টাল হেলথের উপর যেন ব্যাড ইফেক্ট না পড়ে সেটার দিকটা বিবেচনা করে, মানে বাচ্চাদের রাগ এবং জেদটা যে করে সেটা যেন বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের উপর কোনো ক্ষতিকর প্রভাব না ফেলতে পারে, সেই জন্য কিভাবে আমরা বাচ্চাদের রাগ এবং জেদটা খুব সহজেই কিন্তু এবং খুব ভালোভাবে পজিটিভ দিক দিয়ে বা ইতিবাচকভাবে কিভাবে আমরা বাচ্চাদের এই যে রাগ এবং জেদটাকে কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। তো আজকের ভিডিওটিতে সেই সম্পর্কে অনেক অনেক ইনফরমেশান দিব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য বেশ বেশ কাজে লাগবে এবং আজকের ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ। আমি আশা করব আজকের ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন আপনার ক্লোজ ওয়ানদের কাছে, আপনার রিলেটিভসদের কাছে এবং আপনার ফ্যামিলি মেম্বারদের কাছে। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমি বলবো ভিডিওটি দেখার পরে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট সেকশনে গঠনমূলক মন্তব্য করে আপনার মতামত জানাবেন। আর অবশ্যই আমি বলবো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, মানে এই ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন এবং আমার চ্যানেলে যদি আজকেই প্রথম ভিজিট করে থাকেন, তাহলে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Jasmin's Babycare Talk YouTube channel. চ্যানেলটিতে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে যা আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং ভীষণ দরকারি। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই যে যে দেখুন ছোট বাচ্চারা রাগ করে, জেদ করে, এই যে রাগ এবং জেদের যে বহিঃপ্রকাশটা সেটাকে কিন্তু বলা হয় টেম্পার টেন্ট্রাম। এটা সাধারণত দেখা যায় এক থেকে তিন বছরের মধ্যে বাচ্চাদের শুরু হয়। কি কি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন, মানে কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন? যেমন বাচ্চা রাগ করে মাটিতে শুয়ে বা বিছানায় শুয়ে হাত পা ছড়াছড়ি করছে, দেয়ালে মাথা ঠুকছে, হঠাৎ করে রেগে যাচ্ছে, কান্না করছে চিৎকার করে, এগুলো হচ্ছে টেম্পার টেন্ট্রাম। দেখুন এটা কিন্তু বাচ্চাদের মধ্যে বেশ কমন, কিন্তু বেশিরভাগ বাবা মায়েরাই কিন্তু এটা ঠিকঠাকভাবে, মানে বাচ্চাদের যে এই বিহেভিয়ারটা এটা কিন্তু ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতে পারে না, বা দেখা যায় তারা ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারে না। আর তার জন্যই কিন্তু দেখা যায় যে পরবর্তীতে কিন্তু বাচ্চাটির রাগ এবং জেদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়, যা কিন্তু তার পরবর্তী জীবনে অনেক অনেক বেশি ইফেক্ট ফেলে। তো এই ভিডিওটিতে আমি টেম্পার ট্যান্ট্রাম নিয়েই কথা বলবো, যে কোন বয়সে হয়, কেন হয়, এবং গার্ডিয়ান হিসেবে মানে প্যারেন্টস হিসেবে আমরা বাবা মায়েরা কিভাবে বাচ্চাদের এই যে টেম্পার ট্যান্ট্রাম এটাকে হ্যান্ডেল করতে পারি, এটাকে সঠিকভাবে ম্যানেজ করতে পারি। তো দেখুন টেম্পার ট্যান্ট্রামটা কিন্তু দেড় বছর থেকে আড়াই বছরের মধ্যেই কিন্তু বাচ্চাদের মধ্যে প্রথম প্রকাশ পায়। নর্মালি কিন্তু দেখা যায় এক বছর বয়সের কম যে বাচ্চারা রয়েছে তাদের মধ্যে কিন্তু টেম্পার ট্যান্ট্রামটা দেখা যায় না।
আবার এটা একটা গুড সাইন হচ্ছে বাচ্চার বয়স যখন চার থেকে ছ বছরের মধ্যে থাকবে, এর মধ্যেই কিন্তু দেখা যায় আস্তে আস্তে কিন্তু এই টেম্পার ট্যান্ট্রামটা মিলিয়ে যায়। তো টেম্পার ট্যান্ট্রামটা কোন বয়সে হয় তা আমরা জেনে নিলাম, মানে temper tantrum age in kids. দেখা যায় এই বয়সের মধ্যেই কিন্তু বাচ্চারা এই আচরণগুলো করে, যার কারণে কিন্তু আমরা বাবা মায়েরা বুঝি না এবং না বুঝে কিন্তু আমরা অনেক বেশি অধৈর্য হয়ে যাই এবং আমাদের রাগ জেদটা আরও বেশি বেড়ে যায়, যা একদমই ঠিক নয়। আমরাও কিন্তু বাচ্চাদের মতো দেখা যায় ইম্যাচিওর বিহেভিয়ার করি বাচ্চাদের সাথে। তো এইবার আমরা জানবো এটা হওয়ার কারণ কি। তো প্রথম এবং প্রধান কারণ হচ্ছে বাচ্চাদের ব্রেনটা কিন্তু বড়দের মতো ম্যাচিওর নয়। দেখা যায় বড়দের মতো কিন্তু অনেক জিনিস বাচ্চারা হ্যান্ডেল করতে পারে না, ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতে পারে না। মনে করুন একটি গাড়ি চালাচ্ছে বাচ্চা, এখন গাড়ির দরজাটা কেন খুলছে না, সে খুলতে পারছে না, এটার বহিঃপ্রকাশ হিসেবে কিন্তু সেই যে টেম্পার ট্যান্ট্রামের যে আচরণগুলো সেগুলো সে করে থাকে, রাগ এবং জেদ দেখায়। আমি একটা সিম্পল উদাহরণ দিয়েছি, কিন্তু আরও অনেক কারণ রয়েছে বা আরও অনেক বহিঃপ্রকাশ রয়েছে বা আরও অনেক এক্সাম্পল রয়েছে যার কারণে কিন্তু বাচ্চারা এটা করে থাকে। তো মেইন কারণটাই হচ্ছে বাচ্চা সঠিকভাবে সবকিছু হ্যান্ডেল করতে পারে না, যার কারণেই কিন্তু বাচ্চা একটা ম্যাচিওর রেসপন্সে এই যে রাগ এবং জেদটা বহিঃপ্রকাশ করে। তো এই যে বাচ্চা এটা করে বা এরকম আচরণ করে, এটা কি কি কারণে করতে পারে? তো প্রথমে আমি যে কারণটি বলবো, মানে যে কারণে হতে পারে, ফিজিক্যাল সিমটমসের কথা যদি বলি তাহলে বলবো যে বাচ্চা হয়তো রাতে ঠিকমতো ঘুমোয়নি। দেখা যায় বাচ্চারা ঠিকমতো ঘুমোয়নি, তো না ঘুমানোর কারণে কিন্তু বাচ্চাদের দেখা যায় মেজাজটা খিটখিটে থাকে এবং এই যে না ঘুমানো, এই কারণে কিন্তু বাচ্চাদের এই আচরণটা হতে পারে। এছাড়া হতে পারে বাচ্চার প্রচন্ড ক্ষুধা পেয়েছে, মানে বাচ্চার খিদে পেয়েছে, কিন্তু সেটা কিভাবে প্রকাশ করবে সেটা বুঝতে পারে না, তখন সে এই আচরণের মাধ্যমে সেটা বোঝাতে পারে বা বোঝাতে চায় এবং বোঝায়। এছাড়া দেখা যায় কোনো একটা অসুখ বিসুখ বা কোনো একটা অসুস্থতার কারণে বাচ্চার কষ্ট হচ্ছে, কিন্তু সেই কষ্টটা সে বোঝাতে পারছে না, তখন সে দেখা যায় এই আচরণের মাধ্যমে সেটা বোঝায় এবং সে রাগ এবং জেদের মাধ্যমে সেটা বহিঃপ্রকাশ করে। তো এগুলোও কিন্তু একটি কারণ হতে পারে এবং আপনাকে কিন্তু বিশেষভাবে এই বিষয়টার দিকে ফোকাস রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যে এই কারণগুলোর কারণে বাচ্চা এটা যেহেতু করে, আমি একটু এক্সট্রা কনসার্ন দিব, যেন বাচ্চার খিদে পাওয়া, এই যে খিদে পাওয়ার টাইমে ঠিকমতো খাবার দেওয়া হচ্ছে না বা খিদে পাচ্ছে অনেকক্ষণ ধরে বা খাওয়ার টাইম হচ্ছে, এই সময়গুলোতে আপনি একটু কনসার্ন থাকবেন, বাচ্চার অসুস্থতার সময় একটু এক্সট্রা কেয়ার নেবেন, বাচ্চার মানসিক স্বাস্থ্যটার দিকে খেয়াল রাখবেন, বাচ্চাকে বুঝতে চেষ্টা করবেন, বাচ্চাকে ফিল করবেন। আরেকটি কারণে কিন্তু বাচ্চা এটি করতে পারে, যেমন ইমোশনাল কজ আমি বলবো, যেমন কোনো একটা জিনিস বাচ্চা আপনার কাছে চাইছে কিন্তু সেটা তার ভাষায় আপনাকে বোঝাতে চাইছে বা সেটা আপনাকে বোঝাতে পারছে না, তো এই যে ল্যাক অফ কমিউনিকেশন, এটার কারণে কিন্তু বাচ্চা এই আচরণটা করতে পারে। মানে বাচ্চা বোঝাতে চাইছে আপনাকে যে সে এই জিনিসটা চাইছে, বাট আপনি বুঝতে পারছেন না বা সে আপনাকে বোঝাতে পারছে না, এই যে আপনার সাথে তার ল্যাক অফ কমিউনিকেশন, এই কারণে কিন্তু সে এটা করতে পারে, মানে মানে টেম্পার ট্যান্ট্রামের যে আচরণগুলো সেগুলো সে করতে পারে। তো ল্যাক অফ কমিউনিকেশনের জন্য কিন্তু এটা হতে পারে, আপনি অবশ্যই কিন্তু এই বিষয়টায় ফোকাস রাখবেন বা খেয়াল রাখবেন। এছাড়া আরেকটি কজ হতে পারে, যেমন অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার, এই কারণে কিন্তু বাচ্চা এটা করতে পারে। মনে করুন যে বাসায় গেস্ট আসলো, আপনি গেস্টের সাথে বিজি আছেন, আপনি গেস্টের সাথে কথা বলছেন, তখন দেখা যায় সে ফিল করছে যে তাকে আপনারা কেউ পাত্তা দিচ্ছেন না, তখন আপনারা সবাই যেন তার দিকে ফোকাস করেন, তাকে নিয়ে কথা বলেন বা তার দিকে তাকান, এই যে অ্যাটেনশন পাওয়ার জন্য কিন্তু সে এই বিহেভিয়ারটা করতে পারে, এই আচরণগুলো কিন্তু সে করতে পারে। তো আরেকটি কারণের কথা বলবো, যা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্ট, মানে পরিবেশগত কারণে কিন্তু বাচ্চা এটা করতে পারে। যেমন মনে করুন বাচ্চা যদি সারা দিন রাত বাসায় দেখে অশান্তি হচ্ছে, ঝগড়া হচ্ছে, চিল্লাপাল্লা হচ্ছে, যেহেতু আমরা জানি যে বাচ্চারা কপি করে, অনুকরণ প্রিয় বাচ্চারা, সেহেতু কিন্তু বাচ্চা ওই আচরণগুলোই কিন্তু কপি করবে এবং যার কারণে কিন্তু বাচ্চার মনের মধ্যেও কিন্তু একটা নেগেটিভ ইফেক্ট থাকবে সব সময়। এবং বাচ্চা কিন্তু এই যে চিল্লাপাল্লা দেখছে, শাউটিং দেখছে, এই যে কান্নাকাটি দেখছে, অশান্তি দেখছে, ঝগড়া দেখছে, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু বাচ্চা সেইগুলোই কপি করে, নকল করে, অনুকরণ করে কিন্তু এইরকম বিহেভিয়ার বা এরকম আচরণগুলো কিন্তু করে ফেলে এবং করে থাকে। তো অবশ্যই পরিবেশ একটা কারণ হতে পারে। তো আমি যে যে কারণগুলো বললাম এগুলো হচ্ছে বেসিক কিছু কারণ, যার কারণে কিন্তু বাচ্চারা টেম্পার ট্যান্ট্রামটা করে থাকে। তো গার্ডিয়ান হিসেবে বা প্যারেন্টস হিসেবে আমাদের কি করণীয়, কি করবেন? প্রথম এবং প্রধান যে বিষয়টি আমি বলবো তা হচ্ছে বকবেন না এবং মারবেন না। বাচ্চাকে কিন্তু একদম বকাঝকা করবেন না এবং একদম মারবেন না। আমি জানি যে এটা ভীষণ টাফ, বিশেষ করে মায়েদের কিন্তু এটা খুবই কঠিন একটা বিষয়। বকাবকি করা যাবে না, গায়ে হাত তোলা যাবে না, এটা অবশ্যই কিন্তু মায়েদেরকে বিশেষভাবে ফোকাস রাখতে হবে এবং অবশ্যই কিন্তু মায়েদের এবং বাবাদের বিশেষভাবে কিন্তু ফোকাস রাখতে হবে যে বাচ্চাদেরকে কিন্তু কখনোই কিন্তু বকাঝকা করা যাবে না এবং মারা যাবে না। তো আমরা কিভাবে ম্যানেজ করতে পারি এই যে বাচ্চারা টেম্পার ট্যান্ট্রামটা করে বা যে যে কারণে বাচ্চারা এগুলো করে, তখন আমরা কিভাবে হ্যান্ডেল করতে পারি বা কি কি করলে বাচ্চারা এই আচরণগুলো করবে না এবং দেখা যায় পজিটিভভাবে আমরা হ্যান্ডেল করতে পারছি এই বিষয়গুলো, সেক্ষেত্রে আমরা কি কি করব যখন বাচ্চা এই আচরণগুলো করে। তো আমি কিছু tips দিব, আশা করি tips গুলো আপনারা মন দিয়ে শুনবেন এবং আশা করি tips গুলো আপনাদের ভালো লাগবে। তো প্রথম tips টি হচ্ছে ডিস্ট্রাকশন, মানে বাচ্চার মনটাকে ঘুরিয়ে ফেলা। মনে করুন বাচ্চা এরকম করছে, তখন বাচ্চাকে কোলে নিয়ে আপনি বাইরে চলে গেলেন, নেচারটা দেখালেন। মনে করুন আশেপাশে গাছপালা আছে, সেখানে পাখি এসে বসছে, সেখানে ফুল ফুটেছে, কোনো একটা গাছে ফল ধরেছে, তো বাচ্চাকে সেই বিষয়গুলোতে ফোকাস করিয়ে দেওয়া, মানে মনটাকে ডাইভার্ট করে ফেলা, ঠিক আছে। তো এটা হলো ডিস্ট্রাকশন এবং এটা একটা tips, এটা আমরা করতে পারি, যার কারণে কিন্তু দেখা যাবে বাচ্চাদের ওই আচরণটা কিন্তু ডাইভার্ট হয়ে যাবে একটা পজিটিভ ওয়েতে। বাচ্চা কিন্তু ইতিবাচকভাবে কিন্তু তার মনটাকে ঘুরিয়ে ফেলছে, কোনো ধরনের বকাবকি হচ্ছে না, এখানে কোনো ধরনের মারামারি হচ্ছে না, গায়ে হাত তোলা হচ্ছে না। তো তো বাচ্চা কিন্তু মানসিকভাবে ভীষণভাবে ভালো থাকবে এবং বাচ্চাকে এই যে পজিটিভভাবে আপনি সময় দিচ্ছেন, কোয়ালিটি টাইম দিচ্ছেন, এতে করে কিন্তু আপনার সাথে গুড বন্ডিং হবে বাচ্চার। এবং বাচ্চা কিন্তু সহজেই দেখা যাবে আশেপাশে যখন সারাউন্ডিংস বা নেচারটা আপনি দেখাচ্ছেন বাচ্চাকে, তখন কিন্তু বাচ্চা সেই নেচারটাকে এনজয় করবে এবং বাচ্চার মনটা কিন্তু ভালো হয়ে যাবে। tips নাম্বার টু হচ্ছে ইগনোর করা। মানে ধরুন বাচ্চা এরকমটা করছে, হাত পা ছোড়াছুড়ি করছে, মাটিতে শুয়ে পড়ছে বা বিছানায় শুয়ে গড়াগড়ি করছে, দেয়ালে মাথা ঠুকছে, শাউট করছে, চিৎকার করে কান্না করছে, ছোড়াছুড়ি করছে জিনিস, তখন কিন্তু দেখা যাবে ইগনোর করতে হবে। আপনি যদি দেখেন যে ইগনোর করছেন, সে যদি দেখে যে আপনি তার দিকে কনসেন্ট্রেশন দিচ্ছেন না, তখন তখন কিন্তু সে একটা সময় পরে কিন্তু আস্তে আস্তে কমিয়ে দিবে এই যে টেম্পার ট্যান্ট্রামের যে আচরণগুলো, এগুলো কিন্তু দেখা যাবে যে সে কাঁদতে কাঁদতে বা এগুলো করতে করতে কিন্তু সেটা দেখা যাবে যে আপনি তাকে ফোকাস করছেন না, তার মানে এটা কাজ করছে না, সেটা আর করবে না, তখন কিন্তু দেখা যাবে আস্তে আস্তে সে কিন্তু কাম হয়ে যাচ্ছে, মানে শান্ত হয়ে যাচ্ছে। তো যখন সে কুল ডাউন হয়ে যাবে তখন কিন্তু দেখা যাবে অটোমেটিক সে কিন্তু আবার ভালোভাবে খেলাধুলা করছে, মনটা তার ভালো হয়ে যাচ্ছে। এবং ডেফিনেটলি যখন বাচ্চা কুল হয়ে যাবে, কাম হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, তখন অবশ্যই কিন্তু আপনি আপনার বাচ্চাকে আদর করে দিবেন। Tips number three, environmental change. মানে মনে করুন বাচ্চা এক ঘরে থেকে এরকম কান্নাকাটি করছে, তখন যখন বাচ্চা এরকমটা করবে তখন ঘরটা চেঞ্জ করে ফেলুন। মানে ওই মুহূর্তে কিন্তু বাচ্চাকে নিয়ে অন্য একটি ঘরে চলে যান, যেখানে বাচ্চা অন্য একটি এনভায়রনমেন্ট দেখতে পারবে, অন্য একটি পরিবেশ দেখতে পারবে। বা ছাদে চলে যান, মনে করুন বাসার মধ্যে বাচ্চা এরকমটা করছে, কিছুক্ষণের জন্য আপনি বাচ্চাকে নিয়ে ছাদে চলে যান, পরিবেশটাকে পরিবর্তন করে ফেলুন। তাহলেও কিন্তু দেখা যায় বাচ্চার এই আচরণগুলো কিন্তু মিনিমাইজ হয়, মানে কমে আসে এবং বাচ্চা কিন্তু মানসিকভাবে কিন্তু অনেক বেশি ভালো থাকে এবং বাচ্চাদের উপরে কিন্তু কোনো ধরনের নেগেটিভ ইফেক্ট পড়ে না, নেগেটিভ প্রভাব পড়ে না, মানে কোনো ধরনের নেতিবাচক প্রভাব পড়ে না। Last but not least, tips number four, আমি সেটা বলবো যে বাচ্চাকে ইমোশনাল যে লাভ বা অ্যাফেকশন, মানে বাচ্চাকে ভালোবাসা, স্নেহ, আদর ওই সময়টাই দিন। যেহেতু বাচ্চা অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার হতে পারে, ওই কারণে বাচ্চা এরকমটা করছে, হতে পারে যে বাচ্চা আপনার অ্যাটেনশন চাচ্ছে। তো যখন বাচ্চা এরকমটা করবে আপনি চেষ্টা করুন তাকে কোলে তুলে নিয়ে তাকে একটু চুমো দিতে, তাকে একটু হাগ করতে, জড়িয়ে ধরতে, তাকে আদর করুন, তাকে নিয়ে একটু গল্প শোনান, একটু গান শোনান, তাকে অনেক বেশি ভালোবাসা দিন। এবং এটা কিন্তু একটা tips হতে পারে, যখন বাচ্চা এরকমটা করে তখন কিন্তু দেখা যায় বাচ্চা আস্তে আস্তে কিন্তু কাম ডাউন হয়ে যায়, মানে বাচ্চা কিন্তু শান্ত হয়ে যায়। তো এটা কিন্তু একটা tips হতে পারে, যেইভাবে কিন্তু বাচ্চার এই যে টেম্পার ট্যান্ট্রামের যে আচরণগুলো সেগুলো কিন্তু দেখা যায় মিনিমাইজ হয়ে যায় এবং কমে যায়। তো আমি যে tips গুলো বললাম বা আমি যে কারণগুলো বললাম বা এই যে টেম্পার ট্যান্ট্রাম সম্পর্কে আলোচনা করলাম, আপনার কাছে কি মনে হয় আজকের ভিডিওটি কতটুকু ইনফরমেটিভ আপনার কাছে মনে হয়েছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আপনার বাচ্চার বয়স কত সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও বলছি, যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে অনেক অনেক ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।